প্রাণ প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ রতন মিয়া, মানিকগঞ্জ জেলা থেকে সরাসরি আইসা ঘাট যমুনা নদী পাড়িয়ে দিয়ে আজকে আমাদের গন্তব্য রাজবাড়ী জেলা গন্দল গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের গোয়ালন্দ চরে, যেখানে গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, আজকে হচ্ছে তার দ্বিতীয় পার্ট। এখানে কোম্পানি ফ্রিতে তিনশো বিঘা জমি কিভাবে নিয়ে ভুট্টা খামার করলো এবং সস্তায় বিশ বিঘা জমি নিয়ে আপনারা বিশাল খামার করতে পারবেন। এই পুরো ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে।
পুরুষ মানুষ যদি দূর থেকে আসে এই এলাকায়, এইভাবে যদি খামার টামার করে ছাগল আর ভেড়ার, পারবো না?
দায়িত্ব নেবো আমরা।
হ্যাঁ, আপনারা দায়িত্ব নেবেন?
দায়িত্ব নেবো আমরা। হ্যাঁ, আমরা জমি দিতে আমরা দায়িত্ব নেবো না।
আপনার ও
আমরা সবসময় থাকবো, দুই দুই চার আমার লোক থাকবো।
আপনি কত বিঘা জমি দিতে পারবেন?
বিশ পঁচিশ ত্রিশ বিঘা দেওয়া যায়।
বিশ পঁচিশ বিঘা দিতে পারবেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই জমিগুলোকে মোটামুটি উঁচা?
এই যে বাড়ি করছে, বাড়ি ওই ওই গাছটা, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে বাড়ি ঘর করছে তার পাশেই, তার পাশেই জমিগুলা। আচ্ছা, একটা যদি দশ বছর জন্য নিতে চাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
বা পনেরো বছরের জন্য?
হ্যাঁ
হ্যাঁ, দেখা গেল যে পনেরো বছরের জন্য যদি স্টাম্প করে, দশ বছরের জন্য একভাবে ভাড়া দিল, দশ বছর পর থেকে ভাড়া বাড়াই দিব, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত করে বিঘা হলে পরে আপনি দিবেন? বুঝতে পারছি, সরকারি হিসাবে তাতে পনেরো বছরের জন্য নেওয়া যাবো আপনার কাছ থেকে, তাই না?
হ্যাঁ। হুম হুম।
ওই জমিতে কাকা খামার করা যাবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, গরু ছাগলের খামার করা যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আর ফসল কি কি ওই জমিতে?
ওই জমিতে ফসল মাস করলে হয়, খেসারি হয়, শস্য হয়।
তাই ধান হয় না?
হ্যাঁ। ধান এই ধান করলে হয়।
যদি প্রজেক্ট রোপণ করে মেশিন বললে
হ্যাঁ, প্রজেক্ট এই যে মেশিন গাড়ি প্রজেক্ট করলি হয়।
হইব?
হ্যাঁ।
তামাক, ভুট্টা, ভুট্টা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টি হয়, ভুট্টি লাগাইছিল না ওই কোম্পানি যে লাগাইছিল আর দুইশো বিঘে,
এই যে বুটটি দেন না, চক বুঝে লাগাই
দুইশো বিঘা ভুট্টা।
দুইশো বিঘা লাগাইছিল ভুট্টি।
কোন কোম্পানি?
না, ওই যে কোম্পানির বেটারা, কোম্পানির বেটারা তিনশো বিঘা বুনছিল,
এই যে এই গোয়ালন্দ, গোয়ালন্দ বেটারা। হ্যাঁ, আমার জমি জমা
গোয়ালন্দ বেটারা। কত বিঘা?
তিনশো বিঘা আবাদ করছিল।
তিনশো বিঘা। এই কোম্পানির লোক এই সরে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
জমি, এত জমি নিল কিভাবে বুঝি নাই।
জমি আমরা দিছি সব, আমাদের জমি জমা সব দিছি আমরা।
আপনারাই দিছেন?
হ্যাঁ।
আপনাকে
এতক্ষণ যাদের কথাগুলো শুনতে লাগছিল মনোযোগ সহকারে, এরাই কিন্তু তিনশো বিঘা জমি ম্যানেজ করে তারপরে কোম্পানিকে দিয়েছিল ফ্রিতে। কোম্পানি এখানে ভুট্টা চাষাবাদ করে তিন তিন বছরের জন্য ফ্রিতে খেয়ে তারপর এখন চলে যাচ্ছে। এই জমিগুলো আপনারা নিতে পারবেন সস্তা দামে। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে আরিচা ঘাট, আর এইখান থেকেই যমুনা নদী পাড়ি দিয়ে যেতে হবে গোয়ালন্দ চরে।
কই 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 আচ্ছা,
এটাই হচ্ছে সেই ঘাট যেখান থেকে আপনারা মানিকগঞ্জ জেলা যে কোনো চরে নৌকা নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি। আমরা চারজন, ঢাকা থেকে এসেছে তিনজন, আমি মোহাম্মদ রতন মিয়া সহ। ইতিমধ্যে আমরা যমুনা নদী পাড়ি দিয়ে প্রায় কাছাকাছি চলে এসেছি খারচরের মাঝে, যেখানে আমরা এখন নৌকা থেকে নামবো, তারপর আস্তে আস্তে চলে যাবো সেই গোয়ালন্দ চরে। দেখবো আমরা কিভাবে জমি ফ্রিতে পাওয়া যায় এবং এখানকার সকল মানুষের জনজীবন কিভাবে তারা জীবনযাপন পার করছে। আমার সোনা দেশ এবং বই বিশ্ব থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদের পরিচয় দিয়ে যাবেন কমেন্ট বক্সে, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। এবং যদি কেউ জমি সস্তা নিতে চান অবশ্যই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।
কাকা ভালো আছেন? ও কাকা, ওইটা কি নিয়ে আসলেন?
এটা হলো ওই ছয় নল খেতে বীজ ধরে ঢোক।
ও বীজ দিচ্ছেন না?
হ্যাঁ,
নল কি মারা যাওয়ার জন্য?
মারার জন্য।
ও নল মারা বিষ, মানে জঙ্গল পরিষ্কার যাতে হয়ে যায়, ঘাস মারা বিষ যাকে বলে।
হ্যাঁ, পরিষ্কার করার জন্য। হ্যাঁ, ঘাস মারা।
বুঝতে পারছি। আহ ওখানে কি করবেন যেখানে বীজ দিলেন?
ওই ওইখানে হলো ওই যে এবার মানে নল পরিষ্কার করে থমু, ওই সামনের সিজনে মানে ধান লাগাবো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ধান লাগানোর পরিকল্পনা।
আগে শস্য বুনবো, শস্য বোনার পরে ধান লাগাবো।
এই গোয়ালন্দ চরে আপনারা কতদিন ধরে বসবাস করতেছেন?
মোটামুটি এক বছরের হয়তো।
আগে কোন চরে ছিলেন?
আলোক দেশরে।
ওইখান থেকে এখানে আসছেন না?
হ্যাঁ, ওটা নদীতে ভেঙে গেল।
বুঝতে পারছি। এখানে জমিগুলো কি আপনার নিজের জমি রোপণ করতেছেন, চাষাবাদ করতেছেন?
না, নিজে গোনা মানে শুনকোয়ালি বর্গা, মানে ওই যে আমরা ওই নল বাতা ভাঙছি, বাতা ভেঙে তিন বছর খাওয়ার জন্য।
সব সরকারি ফ্রিতে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে খাওয়া যায়, তিন বছর খাওয়া যায়।
ও ফ্রিতে খাওয়া যায়? কোন কি তিন বছর খাওয়া যায়?
হ্যাঁ,
যদি আমরা যদি দশ দশ বিঘা বিশ বিঘা নেই, এরকম খাইতে পারলাম ফ্রিতে?
এখন তো হে সিস্টেম নাই তো, আগে তাহলে এবার সিস্টেম থাকতো না, হে নল নাই।
এই নলমল নাই। ও আপা কি রান্না করছেন আজকে? হ্যাঁ কাকি ভালো আছেন না? মাছ রান্না করছেন। কাকি কেমন আছেন? যাক ভালো। কাকি শরীর খারাপ নাকি? কি হয়েছে কাকি?
শরীর ভালো, বেড়াম
কি কি হয়েছে, কি সমস্যা?
বেড়াম খালি ব্যথা, গিরে গিরে ব্যথা,
ব্যথা, আবার যে পানি ভরার সময় সময়
গিরে গিরে ব্যথা। আচ্ছা ই হয়েছে, এই যে ডাক্তার দেখান নাই?
এই যে এই কবজা ব্যথা। দেখাইছি শোনা, কতজনের দেখাইলাম কিছু না।
ডাক্তার দেখাইছেন না? হাত পা ব্যথা করে
এই যে এই যে ব্যথা, এই যে ব্যথা, এই যে, হ্যাঁ
বা প্রত্যেকটা গিরে গিরায়, এটা তো বাত জ্বরের লক্ষণ। আমি যদিও বুঝি না, তারপর যতদূর আহ শুনি গিরা গিরা পায়ের গিরাও না, এই এইখানেও না।
কি জানি, এই যে গিরে ব্যথা, হ্যাঁ যে ব্যথা,
বুঝতে পারছি। তাহলে এটা তো ওই লক্ষণই আপনার। ইয়া তো ওই রক্ত পরীক্ষা টরীক্ষা করছেন না?
পানি নিয়ে এই যে ফুলে যায়।
রক্ত পরীক্ষা করা ইয়ে আগে করা ছিল, রক্ত খারাপ।
করছিলাম মেলা আগে করছিলাম, পাঁচ বছর আগে।
তাহলে আবার একটু চিকিৎসা করে দেখেন ভালো মতো,
রক্তর গ্রুপ হলেও একটু হালকা, কিডনির
তাই না?
চিকিৎসা চিকিৎসা
সমস্যা, হ্যাঁ
কিডনির সমস্যা আছে, তাহলে তো অনেক সমস্যা। কিডনি তো সবচেয়ে ভয়াবহ সমস্যা।
কিডনির সমস্যা, পেশাবের রাস্তায় যে কি জিনিস কয়
সমস্যা মেলা।
বুঝতে পারছি, ইনফেকশন হয়েছে, তাহলে তো ভালো সমস্যা, বড় সমস্যা।
ইপসিস না কি গাও।
ডাক্তার দেখান কাকি, তাছাড়া উপায় নাই। এই ছাড়া তো কোনো ডাক্তার মাক্তার আমার কিছুই নাই।
ডাক্তার দেখামো কি ইতিহাস না, এই এক চড়া তার এক চড়া এসে ভাঙছি, এই যে বোনাস মোনাস ইয়েতে আর বছর দান বুনছি তলা গেছে, এবারে যেটু ইরি বুনছি এর হাতেই পয়সা, এ তো কাম করে পার না।
না, ডাক্তার নেই।
কি করবো, বয়স হয়েছে না, বয়স হইলে এবার কি আর কোন কাজ কামের ই আছে
হ্যাঁ আল্লাহ এখন আল্লাহ এখন নেও না বীজ ব্যথা নিব।
না কাকি? ওইভাবে বললেন না, আল্লাহ বাঁচা রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ বাঁচা রাখুক, সুস্থ রাখুক। শহরের জীবন খুব কঠিন। এখানে থাকেন না সবাই?
হ্যাঁ
হ্যাঁ,
এখানে থাকেন না।
এই ফসলের উপরে জীবন, ছেলে মেয়ে নাই, চাকরি বাকরি করে না,
হ্যাঁ ফসল না, চাকরি নাই, ছেলে মেয়ে ছেলে আছে, চার ছেলে, মানে
মেয়ে নাই, চার সাল তারা বেন হয়ে গেছে।
সবাই ভিন্ন থাকে না?
ভেন হয়েছে। হ্যাঁ ওই যে ছোটো সালের ঘর ওইটা।
ও ছোট ছোট ছেলে ঘরে, বুঝতে পারছি, সবাই ভিন্ন
হ্যাঁ
আর দুজন
থাকে।
হ্যাঁ আর আর একজন ছিল উপর, আর মাঝের সালের ঘর হলো ওইটা।
আর দুজন আসে না।
ও বুঝতে পারছি। এটা জানলা বানানো হয়েছে, যে দেখেন খুঁড়ি। কত কষ্টের জীবন। এখানে আসলে চরে মানুষ প্রচুর কষ্ট করে থাকে, প্রচুর কষ্ট করে চরে মানুষ।
কষ্ট নদী।
এখানে কি গরু রাখেন না?
হ্যাঁ
এখানে গরু রাখা হয়। আচ্ছা কাকা, এই যে এখানে যে গরু রাখেন না, এদিক দিয়ে ঝড় তুফান আসলে বা সমস্যা হয় না?
না রাতে থরে তো না, দিনে দিনে
রাতে রাখেন না, জিনে আর কি আমার এখানে একটু রেস্ট নেয়, বুঝতে পারছি।
হ্যাঁ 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 রাতে তো
এমনি যে মুরগি লালন পালন করে না, হাঁস মুরগিতে এমনি যে কি কয় শিয়াল টিয়াল এখন ঝামেলা উৎপাত, শিয়াল টিয়াল না?
না শিয়াল টিয়াল নেয় না, না সমস্যা নেই, শিয়াল নেয় না।
যাক ভালো, তাহলে তো ডাক্তারই খুব সমস্যা, কাকির একটু ডাক্তার দেখাবেন, কিছু করার নাই।
সবসময় মানে ডাক্তার নাই কি আমার সরকার ডাক্তার এই মানিকগঞ্জ যাওয়ার আগে মানিকগঞ্জে গেলে একবার দশ হাজার টাকা নিয়ে যায় ই ঠিক করে নিয়েছি, আবার যে পয়সা পাতি গোছাই আবার ফিরে যাওয়া লাগবে, মানে পয়সা পাতি যাবে।
হ্যাঁ বুঝতে পারছি, এটা বিশাল একটা সমস্যা। সরকারি ডাক্তার, মানিকগঞ্জের সরকারি ডাক্তার আছে, প্রয়োজনে সরকারি ডাক্তার দেখান। ই ভাবি নাকি আমাকে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে টিউবওয়েলে এই সমস্ত কাজ কাম কি টিউবওয়েলে করতে হয়? হ্যাঁ, এই যে এইভাবে পানি সাইপা উঠাইয়া তারপরে এই যে ধোয়া পাতলা সবকিছু রান্না বান্না সবকিছু এই কাজ টিউবওয়েলে। তাহলে এটাও অনেক কষ্টের কাজ। এটা আশেপাশে পুকুরও নাই, যে পুকুর থাকলে পুকুরে পানি থাকলে পারে, তাহলে
না এক নদী অদূর আইতে যেতে যেতে
তাও তো আপনার নিচে ই পলিথিন একটা বড় একটা ওই যে কাঠের কিছু হইলে পারে আরেকটু ভালো হইতো, তাই না?
পরে তো তুলা তুলা বলে হরে
পানি সমস্যা অনেক বড় সমস্যা। তাহলে তো অনেক বাড়িতে টিউবওয়েল নাই, তাই না কাকা?
না মেলা বাড়ি নাই গেছে।
অনেক বাড়িতে টিউবওয়েল নাই। এই তো চরের জীবন, কত কষ্টের জীবন, কঠিন জীবন। কাকা এটা কি এমনি ঘর? বুঝতে পারছি। এখানে এই যে শুক রোদে শুকনা দিয়েছে, দেখেন রোদ, একটু কোথাও ছায়া নেই, যার জন্য দেখেন এই ছাগলটি কিভাবে একটা কর্নারে শুয়ে আছে একটু রেস্ট নেওয়ার জন্য। কঠিন জীবন, জনজীবন খুব কঠিন। এই যে দেখেন ছাগলটি কিভাবে কোথায় ঘুমাচ্ছে একটু ছায়া খোঁজার জন্য, কোথায় এসেছে। আশেপাশে একটা গাছগাছালি না থাকার কারণে পশুদের কত সমস্যা। গরু ছাগল এই যে এখানে রেখে দেওয়া হয়, এখানে গরু ছাগল লালন পালন জায়গা, এখানে গরু খাবার খাওয়ানো হয়ে থাকে। মানুষের জীবন কত কঠিন। চরের পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং অবশ্যই এই কমেন্ট বক্সে জানাবেন এই গোয়ালন্দ চরের জনজীবন আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে আপনাদের মাঝে এসেছি। এখানে মরিচ শুকনা দিয়েছে, মরিচ শুকনা দিয়েছে এখানে। এই মরিচগুলো শুকিয়ে তারপরে রান্না করে খাওয়ার জন্য। এটা হচ্ছে আহ হাঁস মুরগি রাখার জায়গা, এটা হচ্ছে মানুষ থাকার ঘর। কাকি কেমন আছেন? ভালো আছেন না? যাক, সবাই শরীরগত ভালো আছে?
বাগানটা আমার ভালো। হুম,
বয়স হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ পানি তারপর আল্লাহ নাকছি তো।
আ তাই এই চা চরে তো মানে ওষুধ পাতি পাওয়া যায় না।
পাওয়া যায় না, এই কাজের একটু জানে বাদে একটু জানে
আ কাকি কি রান্না করেন? ও আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আরে তা তো না না না, খান খান।
পিঠে খান, বসেন, চেয়ার দে মা।
ই হয়েছে আশেপাশে মনে হয় একটু বাতাসও লাগে না, তাই না?
লাগে তো আমার
একটু সাইডে একটু জানলার মতো কাটলে পারে তো ভালো হইতো একটু।
আবার গাছ গাছালি নাই মনে করেন, ভাব উঠাইলে পরে আবার ইয়ে
আরে এটা কি আমন চালের পিঠা নাকি?
বড় দানে হ্যাঁ খান।
বড় ধানের না? না না না, খান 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 না খান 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 খান।
আরে নেন, ডাল নেন, বড় ডাল কষে
আপনাদের একটা জিনিস খুব ভালো লাগছে কি জানেন, এই যে যত চরে চলি না, চরের মানুষ কিন্তু আদর আপ্যায়ন প্রিয় এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা এই চরের মানুষ দিতে জানে।
হ্যাঁ না
শহরের মানুষ কিন্তু এটা দিতে জানে না।
না
একটা ফ্ল্যাটে মানুষ একটা ফ্ল্যাটে মানুষের খোঁজ খবর নেয় না।
না না না,
হ্যাঁ, অসুস্থ হয়ে মরে পড়ে থাকলেও খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর নেয় না।
কিন্তু শহরের মানুষ,
এমনি তো ঠিক নেই, ওরা তো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু আমার চিনেন না, জানেন না, এই যে আপনার সাথে আমার কথাবার্তাই একটা আন্তরিকতা চলে আসে।
এরে মহব্বত।
এইটাই মহব্বত, এইটাই সুন্দর, আমার খুব ভালো লাগছে।
এবার ই করে মা, এবার এটা পিঠে খান এখানে না তাও কি এটা খাইয়া দে, খাইয়া দে।
না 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 কাকি, না না না, কইছেন আমি খুশি হয়েছি, কইছেন একবার খুশি হয়েছি। ও ভাই ভাই, এই যে আনকমন পিঠা যা কোনোদিন খান নাই, একটা খাইয়া খাই চেক করে দেখেন এই পিঠা কত সুস্বাদু, দেশি দেশি চালের।
কয়দিন আছে খান দেখি, এটা করে খান, খাইয়া দেন। আমার দে আমা
কি চালের আপা এটা?
বড় দান।
বড় ধান না? এই বড় ধানের চালের পিঠা কোনোদিন খান নাই, একটা পিঠা হাতা নিয়ে খেয়ে দেখেন। না না কাকি কিছু দিতে হবে না, কাকি কিছু লাগবে না, এমনি অনলি একটা খালি চেক করে দেখবো।
আসেন আসেন, নেন নেন,
নেন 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 একটা নেন।
আপনার রাত দেন, অসুবিধা নেই।
এই চরে মানুষ না, একটা বিষয় আমার খুব ভালো লাগে কি যে বাড়ি বাড়িতে আসি যাই চলাচল করি না, আমি কোনোদিনও দেখি নাই যে চরের মানুষ ব্যবহার খারাপ, কথাবার্তা খারাপ, এরকম আমি কোনোদিনও দেখি নাই।
আমাদের বাড়ি মনে করেন আরে ছেলেও আছে, এটা ওই তো তা
আচ্ছা কোন জায়গায়? তেওতা না? আচ্ছা আর একটা কথা, এই চরে দাঁড়িয়ে বসবাস করতেছেন কিসের জন্য তেওতা না থাকে?
এর মনে কষ্ট হয়, ওদের কি করে খামু, এই যে একটা গরু বাছুর পালি, মনে একটু খেত খোলা করি।
ও গরু বাছুর লালন পালনের জন্য।
হ্যাঁ, সাগি বেরি
তেওতা কোন জায়গায় বাসা?
আচ্ছা, হাই চেয়ারম্যানের বাড়ি বলে
হাইসে বাড়ির সাথে, বুঝতে পারছি। আচ্ছা
মানে রাখছি না, আবার মনে করেন হাত কাছ খালি আছে, কি করে মনে যায় খাম কি করে
ও না না, ওইখানে তো আসলে ওইরকম ইনকাম সোর্সের রাস্তা, চরে মনে হয় ইনকাম সোর্সের রাস্তা ভালো, তাই না?
না। হ্যাঁ, রাস্তাঘাট এদের মনে করেন অসুবিধার ভিতরে মনে হয় নাই, এটা ডাক্তার নাই, এটা নাট বাজার নাই, তো সমস্যা, কারেন্ট নাই।
এখানে সুবিধা কি কি? হাট বাজার কম, রাস্তাঘাট একবার সমস্যা, গাড়ি ঘোড়া নাই, যাতায়াত সমস্যা, আর অসুখ বিসুখের জন্য ডাক্তার নাই।
না, হ্যাঁ, নৌকা ছাড়া আর নাই না।
তা সুবিধা একমাত্র গরু বাছুর লালন পালন করে, আপনার ফসল রোপণ করা যায় ভালো, বুঝতে পারছি।
হ্যাঁ, জিনিস জমান যায়। হ্যাঁ, ফসল মসল সবই হয় আল্লাহ।
আপনাদের বাড়িতে গরু ছাগল কয়টা?
ছোট বড় পাঁচটা,
পাঁচটা না? আর ছাগল?
ছাগলও তো পাঁচটা।
ছাগল পাঁচটা। আহ তাহলে যেহেতু আপনার ভালো গ্রামের পুরাতন গ্রামের মানুষ হইয়া যেহেতু আসছেন চরে, তাহলে গরু বাছুর কেন আরো বেশি করে লালন পালন করতেছেন না?
ওই বাড়ি থাকে না আপনার ভাই, আবার গাড়ি চালায়।
বাইক কই থাকে? দূরে থাকে।
হ্যাঁ, আমি একা চালাই, আমি
তাহলে গরু বাছুর দেখা এ আপনিই এ সমস্ত কিছু, এই আপনি তো একমাত্র সংসারী মানুষ।
নিয়ে আসি, নিয়ে
কাকি কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, একমাত্র আপনি সংসারী মানুষ। হিসাব করে দেখেন কাকি, একটু কথা বলে এনে দাঁড়ান, হিসাব করে।
এই
মহিলা,
হ্যাঁ
হ্যাঁ, নুর ইসলামের বউ।
সম্পূর্ণ মহিলা মানুষ।
মহিলা মানুষ সারা বছরই বেড়া বড়ি রাহে, নূর ইসলামের বই তো।
নুসরাবো না, এটা বউ। আর না, ওই শাহেদ মেদার বেড়াবো
ওই তো।
আচ্ছা কাকি, ওনার ছাগল ভেড়া কয়টা?
মেলা
মেলা দি পঞ্চাশ ষাট।
অনেকগুলা,
অনেকটি গুনিয়ে পারা যায় না।
হ্যাঁ পঞ্চাশ ষাট,
গুইনাও সারা যাবো না।
হ্যাঁ,
পঞ্চাশ ষাট।
মানে এরকম গরু লালন পালন করে, ছাগল লালন পালন করে।
ছাগলের তো দাম বেশি,
আচ্ছা, ছাগল আর যে ভেড়া যে লালন পালন করে, এই মেয়ে অসুখ বিসুখ হলে পারে, তাহলে উনি তখন কি করে মহিলা মানুষে?
ওষুধ মষুধ এনে খাওয়ায়,
ও আচ্ছা, উনি মহিলা মানুষের যে এত করে ছাগল লালন পালন করতেছে না, এমনি সমস্যা হয় না, চোর ডাকাত এরকম কিছু?
আবার কত মরিও যায়। না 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 না, এনে কোনো চোর ডাকাতির সমস্যা নেই না।
হ্যাঁ, চোর ডাকাত নাই, এরকম কোনো রিস্ক নাই, বুঝতে পারছি।
না
আর একটা বিষয় হলো, মহিলা মানুষের যেতে পারতেছে, পুরুষ মানুষ যদি দূর থেকে আসে এই এলাকায়, এইভাবে যদি খামার টামার করে ছাগল আর ভেড়ার, পারবো না?
ইয়ে দায়িত্ব দায়িত্ব নেবো আমরা, দায়িত্ব নেবো আমরা।
হ্যাঁ, আপনার দায়িত্ব নেবেন আপনার।
হ্যাঁ, আমার আমার জমি দিতে আমার দায়িত্ব নেবো না, আমরা সবসময় থাকবো, দুই দুই চার আমার লোক থাকবি।
ও মানে চাইলে পরে আপনার কাছ থেকে দুই চার দশ বিঘা বিশ বিঘা জমি নিতে পারবো এই যে কন্টাকে বা লিসে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা কাকা, আপনি কত বিঘা জমি দিতে পারবেন?
হ্যাঁ বিশ পঁচিশ ত্রিশ বিঘে দেওয়া যায়।
বিশ পঁচিশ বিঘা দিতে পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা, ই জমিগুলোকে মোটামুটি উঁচা,
এই যে বাড়ি করছে, বাড়ি ওই ওই গাছটা।
ওই যে বাড়ি ঘর করছে তার পাশেই, তার পাশেই জমিগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একটা যদি দশ বছর জন্য নিতে চাই দিবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
বা পনেরো বছরের জন্য? হ্যাঁ, দেখা গেল যে পনেরো বছরের জন্য যদি স্টাম্প করে, দশ বছরের জন্য একভাবে ভাড়া দিল, দশ বছর পর থেকে ভাড়া বাড়াই দিব, সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি আজকে যা মেম্বার যোগাযোগ করি, আমার চরের যে মেন।
আচ্ছা আচ্ছা, মেন যে মেম্বার আপনাদের অধীনে যারা আছে, জমি কি আপনাকে আত্মীয় স্বজন সবাই মিলে আর কি বিশ বিঘা দিতে পারবেন আপনি?
হ্যাঁ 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 সেটা। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, কত করে বিঘা হলে পরে আপনি দিবেন?
এখন ওর দর দাম তা তো না বুঝে
না, আনুমানিক আশেপাশে বাজার কত করে?
আশেপাশে ধরেন ছয় জমি চাইছে, চার হাজার আছে, পাঁচ হাজার আছে, তিন হাজার আছে,
বাজার চার হাজার আছে, তিন হাজার আছে।
ও চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার,
তিন হাজার আর সাত হাজার দশ হাজারও আছে।
সাত হাজার, দশ হাজার আছে।
হ্যাঁ,
না, আপনার যে জমিটা তাতে আনুমানিক কত করে যাইতে পারে আপনার আনুমানিক ধারণা?
ওরা পাঁচ ছয় যাবি।
পাঁচ ছয় হাজার টাকা বিঘা, বুঝতে পারছি সরকারি হিসাবে।
হুম হ্যাঁ
তাতে পনেরো বছরের জন্য নেওয়া যাবো আপনার কাছ থেকে, তাই না?
হুম হুম
ওই জমিতে কাকা খামার করা যাবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, গরু ছাগলের খামার করা যাবো। আর ফসল কি কি ওই ওই জমিতে?
ওই জন্য ফসল মাস করলে হয়, খেসারি হয়, শস্য হয়।
তাই ধান হয় না?
হ্যাঁ, ধান এই ধান করলে হয়।
যদি প্রজেক্ট রোপণ করে মেশিন বললে
হ্যাঁ, প্রজেক্ট যে মেশিন গাড়িয়ে প্রজেক্ট করলেই হয়।
হইব?
হ্যাঁ
তামাক, ভুট্টা, ভুট্টা হয়
হ্যাঁ হ্যাঁ, ভুট্টি হয়, ভুট্টি লাগাইছিল না ওই কোম্পানি যে লাগাইছিল আর দুইশো বিঘে,
এই যে বুটটি দেন না, চক বুঝে লাগাই
দুইশো বিঘা ভুট্টা।
দুইশো বিঘা লাগাইছিল ভুট্টি।
না। ওই যে কোম্পানির
কোন কোম্পানি?
এই যে এই গোয়ালন্দ, গোয়ালন্দ বেটারা।
বেটারা, কোম্পানির বেটারা তিনশো বিঘা বুনছিল,
হ্যাঁ, আমার জমি জমা
গোয়ালন্দ বেটারা। কত বিঘা?
তিনশো বিঘা আবাদ করছিল।
তিনশো বিঘা। এ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কোম্পানির লোক এই সরে
হ্যাঁ।
হ্যাঁ,
জমি, এত জমি নিল কিভাবে বুঝি নাই?
জমি আমরা দিছি সব, আমাদের জমি জমা সব দিছি আমরা।
আপনারাই দিছেন, আপনাকে ওই আত্মীয় স্বজন বেটা বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
বোনাস
বোনাস বোনাস
বোনাস ভাঙিয়ে দুই বছর খাইছি হুম, ফ্রিতে।
দুই বছর খাইছে না ফ্রিতে? এই ভুট্টা রোপণ করছে, তারপরে ফ্রিতে খাওয়ার পরে দুই বছর পরে কি করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার তার শেষ হয়ে গেছে না, তারপরে এখন আমরা ভাগ করে নেব।
তারপরে খা দেয় নাই, ও আপনার বাঘ বুঝ করে নিয়ে নিছেন, করবেন মানে দুই বছর ফ্রিতে দিছিলেন।
হ্যাঁ, নিয়ে নিয়ে ভাগ করবো সামনে। হ্যাঁ,
আচ্ছা, যদি এরকম কেউ আসে ফ্রিতে নিতে চায়, আর আসে না বোনাস জাতীয়,
আর নাই না, আর বোনাস নাই, এখন যা সব ছিল এখন সব দেওয়া হয়ে গেছি।
বোনাস নাই আর।
ও এখন আর ফ্রি ফ্রিতে সম্ভব না।
না, এখন ফিরে দেওয়া সম্ভব না।
তাহলে এখন চার থেকে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার মধ্যে দিতে পারবেন, এরকম হলে দিবেন না?
হ্যাঁ, ছয় হাজার টাকা বিকেল দেওয়া যায়।
বিশ বিঘা দন যাবো, বুঝতে পারছি।
হুম, কয় ফসল হয়? ফসল দুই তিন যায়।
দুই তিনটা হবে যদি প্রজেক্ট রোপণ করা যায়, মেশিন রোগ গালে। কাকি, আপনি যে মহিলাটার কথা বললেন না, ওই মহিলা এই ছাগল ভেড়া যে লালন পালন করে, এই যে এইভাবে আপনাদের মতো ঘর তুলে তো করে নাকি?
পানি হতে এত পানি হয়, পানি এত ক্ষতি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ঝড় তো মানে কোনো সমস্যা না
হয়, মাটি তোলা লাগবে। পানি মনে হয় মাসে
এই তো আমরা যেবে থাকি তারা হইবে থাহে
এইভাবেই না? এমনি চোর ডাকাতে ছেঁচড়া চোর টোর এরকম আছে না?
না, এখন তো আর নাই আর নেই।
না, চেঁচা চোর নেই, চেঁচা চোর
হ্যাঁ
শেষ তো নইলে আত্মবাদী নেবে।
নেই।
তাই না?
এক নিলে আত্মা বাই দিন লাগে, তাছাড়া শেষরা চোর নাই।
এক আত্মবিদ নিলেই তাও সে তাদের সাথে যোগাযোগ করে নেবো,
এই যে সমন ফসল ফেলা থইবে না, এটাও কেউ আদৌ শুয়ে দেখবি না।
ওই ছেঁচড়া চোর নেই।
যারা যারা আত্মবাদী নিবি তাদের সাথে যোগাযোগ করে নেবো যে আমরা এই যে খামার করতেছি, আমাদের খামারের জন্য কি অসুবিধা না।
আচ্ছা কাকি কাকা, এই যে এমনি পার্টি পোলার কোনো ঝামেলা আছে না?
আর তো আসেই হয়
এমনি যারা যদি দূর থেকে আসে তাদের কোনো সমস্যা করবো না?
না না।
হ্যাঁ, ওটা তো আপনার টাকা দিতে পারবেন, আপনারা ফেজ হইবেন, লাগে পাঁচশো এক হাজার টাকা যদি দেখা পোলা পান বিড়ি সিগারেট খাওয়ার জন্য যদি, হ্যাঁ ওটা তো সমস্যা নাই, তাছাড়া তো কোনো রিস্ক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো সাদা দোয়াই লাগবে না। তাছাড়া না না, তাছাড়া কোনো ক্ষতি করবি না।
এই যে আগে যে ডাকাতি ঝামেলা ছিল এরকম কি আছে না?
টাকা তো আলাদা জিনিস আর পার্টি আলাদা জিনিস। পার্টি গরিব মানুষের জন্য ভালো।
না, পার্টি তো গরিব মানুষের পাশে দাঁড়ায় বিপদে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
না আমি বলতেছি কোনটা, এবার ডাকাতি কোনো রিস্ক আছে না?
না ডাকাতে কোনো রিস্ক নেই।
হ্যাঁ, বড় ধরনের যে বিশ বছর আগে যেগুলো শুনতাম
না ডাকাতে রিস্ক না, এগুলো নাই। এই ধরেন এই ডাকাত যদি থাকে আমরা এই যা থাকি পারি না, আগেকার মতো যদি নীতি আত্মবাদী না, ওরকম তারা
পারতেন না, ওইরকম কোনো ঝামেলা নাই কে? না আগে তো শুনতাম যে নৌকা নিয়ে যাইতো সব হাইজাক করে রেখে দিত, আবার দেখা গেলো বাড়ি ঘরে এসে পিস্তল মিস্তল ঠেকাইয়া দেখা গেলো যে গরু ছাগল সব ছেড়ে দিয়ে চলে যেত।
হ্যাঁ নাই হুম,
না না, এখন তা নাই,
না
এখন কি এরকম ঝামেলা আছে?
এখন না, এরকম ঝামেলা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি কি সমস্যা দেখতেছে এই সরে?
এই সমস্যায় তো ঝড় বৃষ্টি
সমস্যা এতে যে পানি মানির কষ্ট, ঝড় বৃষ্টি, গরিব মানুষ।
এই।
দুর্যোগের সমস্যা, প্রাকৃতিক দুর্যোগের সমস্যা,
হ্যাঁ।
হ্যাঁ
বুঝতে পারছি। কাকা, এই যে এই চরে আপনারা যে বসবাস করতেছেন তাতে মানুষের আহ আপনারা তো সবাই ঐক্যভাবে বসবাস করেন তাই না?
হ্যাঁ, ওকে হবে, হ্যাঁ হ্যাঁ, সবাই এগিয়ে আসবে, হ্যাঁ এগিয়ে আসবে,
বা দুই চার গ্রাম মিলে একটা বিপদে পড়লেও সবাই এগিয়ে আসে, সবাই এগিয়ে আসে। আচ্ছা, দূরে মানুষের জন্য এমনি কোনো রিস্ক তো নাই, সবাই সবাই সাপোর্ট দিব, সাহায্য করব, বুঝতে পারছি।
এই সবাই এগিয়ে যাবি, হ্যাঁ সম্পূর্ণ সাপোর্ট দিব, হ্যাঁ হ্যাঁ সাহায্য করবি।
সংকেত রেখে দেন, রেখে দেন সংকেত।
আমরা এই গোয়ালন্দ চরে এসেছি, এই গোয়ালন্দ চরের পরিস্থিতিগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখেন কিভাবে চলাচল করে থাকে, এই যে এটা হচ্ছে লবণ, লবণ রেখে থাকে, এখানে রাতে ঘুমায় মানুষের জনজীবন। এই কষ্টের জীবন তুলে ধরার জন্য আজকে আপনাদের মাঝে এসেছি মানিকগঞ্জ জেলার শেষ সীমানা, পাবনা জেলা ঢালারচর ইউনিয়ন, আহ ঢালারচর ইউনিয়ন আমিনপুর থানা, এই গোয়ালন্দ চরে। এই গোয়ালন্দ চরটি তুলে ধরার জন্য এই যে এখানে এখানে গরু রাখা হয়ে থাকে। এটা বাঁশ দিয়ে আটকে দিয়ে রেখেছে। আর এটা হচ্ছে শোয়ার জায়গা, জামা কাপড় সব এখানে, কাঁথা বালিশ সব এখানে রেখে দিয়েছে। কত সুন্দর জীবন, কষ্টের জীবন, মরুময় জীবন। কাকি এখানে গরু রাখেন না?
হ্যাঁ বাজান,
আচ্ছা আচ্ছা, গরু কি দুইটা এই দিয়ে বিক্রি করার জন্য?
হ্যাঁ ঈদে কোরবানিতে ঈদে
এই দে না, এই দুইটাই নেই গরু না আরো আছে?
আর তিনটে আছে।
ওগুলো ছাড়িয়ে দিচ্ছেন সরি।
হেলো ছোট ছোটটা
ও, এই দুইটা কিনা না বাড়িরই?
কিনছিলাম দুইটা এক লাখ ষাট হাজার টাকা দিয়ে,
দুইটা এক লাখ ষাট দিয়ে কিনছিলেন না? কতদিন আগে?
আর বছর কিনছি।
ও, এখানে যে গরু রাখতেছেন না, এমনি রাতে পাহারা টাহারা দেন না?
গরু রাহি যেই বারান্দায় রাহি বাজান, আমরা বারান্দায় শুয়ে থাকি।
ও, শুয়ে থাকেন না, বুঝতে পারছি বুঝতে পারছি। এই তো কাকি গরু লালন পালন, এখানে গরু জীবন।
এনেই ছোট করে।
এই যে এখানে রেখে দিয়েছে রান্না করার জন্য লাকড়িগুলো, এটা মুরগি ঘর। আর এই মাটিতে এখানে নতুন মাটি আহ ফেলে রেখেছে, এই মাটিগুলো এইখান থেকে কেটে তারপর এখানে বাড়ি তৈরি করেছে। এটা কত কষ্টের জীবন দেখেন। আমরা আমি পুরো পাড়াটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সকলেই আমার ভিডিওর সাথে থাকবেন এবং দেখবেন এবং দেখে আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই বাড়িতে মানুষজন নেই, তালা দিয়ে রেখে দিয়েছে, মানুষজন নেই। এটা হচ্ছে ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি এখানে রান্না করে থাকে। মানুষের জনজীবন কত কষ্টের। আমরা আজকে এসেছি এই পুরা গ্রামটি তুলে ধরতে এবং পুরো চরটি তুলে ধরতে। এই পুরো চরের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সকলেই আমার ভিডিওর সাথে থাকেন। এটা হচ্ছে ঘর, হয়তো ছাগল গরু রাখার জন্য সে ঘর, সেই ঘরটা ছাগল আর গরু রাখার জন্য।